বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন সূর্যগ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এটা আমার ছোটোবেলা যে এখানে ছোট থেকে বড় হয়েছি সেই মায়াভরা গ্রামের দৃশ্য আপনাদের সাথে কিছু অংশ শেয়ার করলাম। আর এই তো সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসলাম। অনেক দিন যাবত সকালে আমার নাস্তা বানানো হয় না। তো আব্দুর রহমানের বাবা কাল রাত্রে আমাকে বলেছে, তুমি খাওয়া দাওয়ার দিক থেকে এখন কিন্তু অনেকটা দূরে চলে গেছো, একটু খেয়াল রাখো না। তো তার কথা শুনে আমার একদমই মন খারাপ হয়ে গিয়েছিল। আহা, আমি কি তার কাছ থেকে তাকে কোনো খাওয়া দাওয়ার কষ্ট দিয়েছি? সেটাকে অনুসরণ করে এই তো সকালে আজকে মজার নাস্তাটা বানিয়ে নিয়েছি, যাতে আমার প্রিয়জন এমন একটা নাস্তা দেখলে খুশি হয়, আর ওদের খুশি তো আমারই খুশি। আমি এখানে পেঁপে ভাজি করে নিয়েছি, ভর্তা করে নিয়েছি, আর এই তো রুটি ভেজেছি, তেল দিয়ে পরোটার মতো করে নিয়েছি। বিসমিল্লাহ বলে নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেছে। আব্দুর রহমানের বাবা অফিসে গেছে, আর এই তো আমি আমার কাজগুলোকে এক এক করে গুছিয়ে নিয়ে শেষ করছি। গতকাল পেঁয়াজ আর রসুন নিয়ে আসছিল, তো আমি এখন সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন বাজারে গেলে দাম আর দাম, দাম ছাড়া কোনো জিনিসেরই অপকর্ত নেই। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে চলাফেরা খুবই মুশকিল হয়ে যায়, কারণ মধ্যবিত্ত পরিবারে স্বাদ আছে সাধ্য নেই, আর স্বাদের বাইরে চলতে পারতাছি না, সাধ্যের ভিতরেই থাকতে হয়। কিছু টুকটাক কাজ ঘরের গুছিয়ে নিয়ে এখানে মুরগি কাটতে বসে পড়লাম। আমি যা বাড়ি থেকে আসার সময় আমার বড় বোন যে আমাকে মুরগি দিয়েছিল, একটা দেশি রাতা দিয়েছিল আর একটা পাকিস্তানি কক মুরগি দিয়েছিল। তো এই দুইটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, কাটাকুটি হয়নি। তাই তো আজ এখন সময় বুঝে আমি এগুলো কেটে নিচ্ছি। কিছু রান্না করব আর কিছু রেখে দিব, কারণ এত ধর দুইটা মুরগি তো একসাথে খাওয়া ঠিক না, যাতে আমাদের ফ্যামিলির পরিবার সদস্য একদমই কম। মুরগিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর কাটতে এতই পরিশ্রম হয়েছিল। আর এখানে সাদা চিকন চালে ভাতটা বসিয়ে দিয়েছি। পরিশ্রম ছাড়া কখনো কখনো তোমার সফলতা আসবে না। সফল হতে কি কি লাগে? অপমান, অবহেলা, খারাপ সময়, একাকী, আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, বাস তোমার জয় নিশ্চিত। এখানে আমি রসুন, পেঁয়াজের কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু তেলে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা যখন একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ ও মরিচ বাটা। হলুদ আর মরিচটা আমি নিজ হাতে পাটায় পিষে নিয়েছি, কারণ আমি যখন মাংস রান্না করি তখন হলুদ আর মরিচটা আমি বেটে নিই। কারণ আমার মাকে দেখতাম সবসময় এই গরু মুরগি মাংস রান্না করলে হলুদ মরিচ বেটে নিত, ওতে নাকি স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমিও মার সেই টিপসটাকে ফলো করে আমিও করি। এটি দেখছেন খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু টমেটোর ফেরেস্তা। টমেটোর ফেরেস্তাটা না দিলে আমার মনে হয় কি স্বাদ লাগে না, তো আমি সবসময় কম বেশি কিছুটা হলেও দিতে চেষ্টা করি। আশা করছি দেখতে দেখতে তোমাদের কোনো একটু অংশ ভালো লাগতে পারে এবং ভালো লাগাতে ভালোবাসা হয়ে যেতে পারে। যদি ভালো লাগে আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, ভালোবাসার মানুষেরা একটা লাইক দিতে ভুলবে না। একটা লাইক দিয়ে প্রতিনিয়ত আমার পাশে থাকবে। তোমার একটা লাইকে আরও দশজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে খুবই সাহায্য করে। তা আমি প্রথম যে পাতিলটা বসিয়েছিলাম সে পাতিলটা আমার কাছে নাড়াচাড়া করতে ছোট হয়ে গেছে, তো আমি সেই পাতিলকে চেঞ্জ করে আমি একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। বাস এখন নাড়াচাড়া করতে আমার খুবই ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না। মাংস রান্না করব, আলু না দিতে তো নয়। আলু যে আমার আর আমার ছেলের প্রিয় এবং পছন্দ, একটা হলো আলু দিতে হয়। আমি আজকে দুইটা আলু দিয়েছি। আর এই তো মাংসটা খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করব, কারণ দেশি মুরগ মোরগ দেশি মোরগ রাতা বা মুরগি আপনি যেটাই রান্না করেন না কেন সেটা কিন্তু অনেক দীর্ঘ সময় নিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু তার স্বাদও থাকে এবং যে একটা দুর্গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। বাস এই তো দেখছেন আমার রান্না হয়ে গেছে। তো আমি যে বলছিলাম একটা মরিচ আছে অনেক লাল এবং সেটা পর বেশি জাল থাকে, সেই মরিচটাই আমি বেটে মাংস রান্না করি। আর যে মরিচটা কম জাল আছে, এক দেখতে সাদা লাগে, সেই মরিচটা ফাঁকি দিয়ে আমি তরকারি এবং নিরামিষ রান্না করি। এই তো আমি রান্না শেষে পরিবেশন করছি। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আশা করছি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়া, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার রান্না হচ্ছে চিকন সাদা চাউলের ভাত আর দেশি মুরগি আলু দিয়ে ঝোল। বাস এত মজার, এত সুস্বাদু, যেটা আমাদের গরিব ও মধ্যবিত্ত পরিবারের প্রিয় পছন্দ খাবার।
অবশেষে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আজ নামাজ পড়ে এখন বিকাল হয়েছে, একটু চা দিয়ে বিস্কুট খেয়ে নিচ্ছি। চাটা প্রতিনিয়ত আব্দুর রহমানের বাবাই বানায়। ও চা বানালে কেন জানি এত সুন্দর একটা কালার আসে, দোকান ফেল। আর আমি চা বানাতে গেলে কালো কালার আসে, জানি না ওর আর আমার মাঝে তফাৎ কি, আপনারা জানা থাকলে বলবেন। আর যে যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথা ও কাজের মাঝে, আমার ভালোবাসার প্রিয় মানুষেরা আশা করছি সুন্দর ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে এই জেসমিন স্বপ্না সাবির পাশে থাকবা, প্রতিনিয়ত সাপোর্ট করে যাবা। আর এতে একটু আমরা, এটা আমার পছন্দ ছিল, বলেছিলাম আব্দুর রহমানের বাবাকে একটু আমরা কেটে দাও আমি খাবো। তো তো আব্দুর রহমানের বাবা আমরা নিয়ে আসছে। এই সুন্দর মিষ্টি আমরা দিয়ে দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।